দেখতে পাচ্ছেন, যে কোনো লক আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী, অথবা মেইন ডোরে যে লকগুলো থাকে, হ্যাঁ মেইন ডোরে যে লকগুলো থাকে এই লকগুলো আপনারা চাইলে এটাতে সেট করে নিতে পারবেন। এই ডোরগুলো 30 বছরের গ্যারান্টি। আপনার ঘরের জন্য স্টাইল, সিকিউরিটি আর স্থায়িত্ব সব এক দরজার সমাধান। হ্যাঁ ভিউয়ার্স, এরকম একটি ডোর যদি আপনার ফ্ল্যাট বাড়িতে লাগান, দেখলে যে কারো চয়েস হয়ে যাবে। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, হ্যাঁ কতটা গর্জিয়াস। এটা হচ্ছে ন্যাচারাল।
সাধারণ সন্তুষ্ট কাস্টমারের পছন্দের প্রথম ডোর হচ্ছে কাঠের ডোর। এই ডোরগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, কোথা থেকে কিনবেন এবং এই ডোরগুলোর লংজিভিটি, কোয়ালিটি এবং দাম মান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর তাছাড়া পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে আকিজের ডোর দেখাবো, এই ডোরগুলো কেমন হবে। যে ডোরটা দেখতেছেন আমার, এটা হচ্ছে আকিজ কোম্পানি, আকিজ ক্রাউনটিক ডিজাইনের মধ্যে। এই ডোরটার সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দেবো এই ডোরগুলো কীরকম হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করেই আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য নান্দনিক ডিজাইন ও স্টাইলিশ ডোর চাচ্ছেন, তাহলে আমি মনে করবো এই ভিডিওটি আপনাদের জন্য পারফেক্ট। আপনারা যারা একটু ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের মানসম্মত ডোর চাচ্ছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন অসংখ্য অসংখ্য দরজার ভিডিও দেওয়া আছে, অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন। অথবা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারবেন আপনাদের পছন্দের ডোরগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা আপনারা বিস্তারিত জানতে পারবেন।
আপনার ঘরের জন্য স্টাইল, সিকিউরিটি আর স্থায়িত্ব সব এক দরজায় সমাধান। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে ডোরটা দেখতেছেন এই ডোরটা হচ্ছে সেগুন কাঠের ডোর, সম্পূর্ণ ন্যাচারাল দেখতে পাচ্ছেন, 3D নকশার মধ্যে মাশাআল্লাহ তো সুন্দর দেখতে পাচ্ছেন আল্লাহটা। এটা কোনো কাজ করা হয়নি, ন্যাচারাল যেই কালারটা থাকে কাঠেরও সেম একদম ন্যাচারাল। আপনারা চাইলে এই ডোরগুলোতে বার্নিশ করতে পারবেন অথবা লেকার বার্নিশ করতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কালার করতে পারবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখলে যে কারো চয়েস হবে। এই ডোরগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করে আপনারা আরও বিস্তারিত তথ্য ভালোভাবে জানতে পারবেন। এই ডোরটা যেমন সেগুন কাঠের উপরে নকশা, আপনারা চাইলে মেহগনি কাঠের উপরে নিতে পারবেন অথবা বারমাটিক কাঠের মধ্যেও আপনারা চাইলে নিতে পারবেন। অথবা যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকে, এই ডিজাইনটা ছাড়াও নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে 5000-এর অধিক ডিজাইন রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে ডিজাইনগুলো আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আর এই কাঠগুলো আমরা 30 বছরের গ্যারান্টি সহ দিচ্ছি। যদি 30 বছরের মধ্যে এই কাঠে দেখা গেছে বাঁকা হয়ে যায় বা ফাঁকা হয়ে যায়, যদি আপনাদের কোনো সমস্যা মনে হয়, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দেবো আপনাকে আরেকটি ডোর। এই যদি কাঠটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কাঠের পুরুত্ব পাকা দেড় থাকবে এরকম।
সম্পূর্ণ ন্যাচারাল দেখতে পাচ্ছেন, একদম সারি কাঠ, শুকনা কাঠ। এই কাঠ কখনো বাঁকা ফাঁকা হবে না, ঘুণে ধরবে না, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন। যদি কাছ থেকে নকশাটা দেখেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস ডিজাইনটা। যখন আপনি ফাইনাল বার্নিশটা করবেন, মানে দেখার মতো, চোখ ফেরানো যাবে না, দেখলে যে কারো চয়েস হয়ে যাবে এই ডোরগুলো। এই ডোরগুলো আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধির জন্য পারফেক্ট হতে পারে। দেখতে পাচ্ছেন এমন একটা রুমের মধ্যে যদি এরকম একটি ডোর থাকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ওনারা মাশাআল্লাহ যে ভাই ফ্ল্যাটটা করেছেন তাদের ফ্ল্যাটটা দেখেন কত সুন্দর, হ্যাঁ কাজটা করেছে জিপসামের মাশাআল্লাহ। তারপর যদি আপনাদেরকে দেখাই, আপনাদের যদি বেডরুমে কোনো দরজা লাগান তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি আপনারা এই আকিজের ফ্ল্যাট ডোরগুলো ইউজ করতে পারেন। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড, দেখতে পাচ্ছেন আকিজ ডোর। যদি দরজাটা ওপেন করে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু কাঠের বিকল্প। হ্যাঁ, এই ডোরটা সম্পূর্ণ কাঠের বিকল্প। আপনারা এই ডোরগুলোর মধ্যে আপনাদের চাহিদা অনুযায়ী অসংখ্য টেক্সচার আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, যদি ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে গিয়ে প্লেন। আপনারা চাইলে সেম প্লেন নিতে পারবেন, অথবা আপনারা এটাকে বলা হয় ক্রাউন্টিক ফাইবার। হ্যাঁ, আপনারা চাইলে ক্রাউন্টিকের মধ্যে আরও ডিজাইন আছে, আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইন নিতে পারবেন। আর এই ডোরগুলোতে যে কোনো লক আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন, যে কোনো লক আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। অথবা মেইন ডোরে যে লকগুলো থাকে, হ্যাঁ মেইন ডোরে যে লকগুলো থাকে, এই লকগুলো আপনারা চাইলে এটাতে সেট করে নিতে পারবেন। এই ডোরগুলো 30 বছরের গ্যারান্টি। দেখতে পাচ্ছেন, এই ডোরগুলো কিন্তু কাঠের কবজা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কবজা, যে কোনো লক আপনারা নিতে পারবেন, অথবা চৌকাঠও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মেহগনি, সেগুন, বার্মাটিক, লোহা কাঠ, শিল করে যে কোনো চৌকাঠ নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। যদি পাশাপাশি আরেকটা ডোর দেখেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওনার তিনটা বেডরুমে তিনটি ফ্ল্যাশ ডোর আমাদের কাছ থেকে নিয়েছে। এই ডোরগুলো যখন বার্নিশ করবে তারপর আরও অনেক গর্জিয়াস, আরও অনেক সুন্দর লাগবে দেখতে। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য টেক্সচার আছে, স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আরও ডোরগুলো আমাদের কাছ থেকে দেখতে পারবেন, অথবা পছন্দ হলে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন মদিনা ডোর সেন্টার। আমাদের ফেসবুক ইউটিউব পেজ হচ্ছে Maisha Door House, অথবা আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারেন।
আমাদের উদ্দেশ্য হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশা নয়, বরং ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, আমরা বিশ্বাস করি একটি ভালো পণ্য এবং বিশ্বস্ত সেবা আমাদের দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি।
আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন, আপনারা কোন ধরনের ডোর চাচ্ছেন এবং কি আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।